So hey guys, welcome back in my new video. তো আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কেমন হবে, আমি আমার কটা বন্ধুর সাথে দেখা করতে যাবো বর্ধমান। ইয়েস গাইস, বর্ধমান। তো আমি এখন আছি স্টেশনে, এই যে আমাদের পিচকুড়ি ঢাল, আমাদের এটাই স্টেশন গাইস। তো আজকে যাবো আমার বন্ধুর সাথে দেখা করতে। তো অনেকদিন থেকে যাবো যাবো কথা হচ্ছিলো আর কি, তো যেতে পারিনি, বাট আজকে কথা হলো যে আজকে যাবো। তো <clears throat> ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, প্রচণ্ড মজা আসবে। আর কোথায় কোথায় দেখা করলাম, কী করলাম, কী খেলাম, কী কী মজা করলাম, সবই তোমরা দেখতে পাবে। তো ব্লগটা দেখতে থাকো। সো গাইস, ট্রেন আসতে এখন একটু লেট হবে, তো আমরা কি করব, এই যে গাছের নিচে এছাড়া ফোনে কথা বলছে, এর কোনো টাইমে হুঁশ জ্ঞান বলে কিছু নাই। আর আমি তো ফাঁকা বসে রয়েছি ফ্রি একদম, কী করবো। তো গাইস বেশি বকবক না করে একদম ট্রেনে যেয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ফাইনালি এখন ট্রেনে আছি, দেখা যাক। রমজান কখন পৌঁছে যাবে? হ্যাঁ, কত কতক্ষণ লাগবে?
ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা
এক ঘন্টা। সো গাইস, এখন ট্রেনে আছি, তো ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, তো একদম নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ট্রেনে তো বুঝতেই পারছো ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, তো তোমরা সিনেম্যাটিক শুটের মজা নাও আর ব্লগটা দেখ। তো গাইস ফাইনালি এখন বর্ধমান হয়ে গেছে, খালি ভিড়টা দেবো, ভিড় দেখেই অবাক একদম। তাই দেখতেই পাচ্ছ বর্ধমান কতটা ভিড় ছিল, সেজন্য ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। বাট বর্ধমান জায়গাটা সেরা, জায়গাটা তো সেরা একদম।
হাটটা লাগছে
তাই অনেক দূর থেকে এলাম, তো এখন একটু খিদে পেয়েছে বুঝলে, কিছু না খেলে মনে হচ্ছে হবে না। তো কিছু খাওয়া দাওয়া করে আসি, দেখি কিছু কোথায় কি খাই।
চায়ের দোকান আছে না, এদিকে আছে।
চাই তোমার চা খাবি নাকি? হ্যাঁ চা খাবি?
চা খাও না,
তাহলে নাম জল খাও, জল।
হ্যাঁ তো পানি
জল তো খাবো দাদা।
বাল খাবে? জল খাও, জল। বাল কি কি হবে? তা তুই তো তোদের কাছে, আমাদের তো কত দূর বলতো?
হ্যাঁ,
আসতে ট্রেন ওর এক ঘন্টা লেট।
এক ঘন্টা আমাদের দিক দিয়ে। আমি নটা ট্রেন ফেল করতে আসতে হতো না, বাসে আসতে হতো আমায়।
বাবু কি খাবি তুই?
কত তাড়াহুড়ো করে এসেছি আমি, সাড়ে আটটা করতে বেরিয়েছি।
তার মানে আগে বলবি
তো গাইস আস্তে আস্তে গলা একদম শুকিয়ে কাশ কিছু করার।
একটা করে দিতে সেই ফুচকায়,
হ্যাঁ এই পানিটা এই পয়সা দিবি,
ফুচকা সেই ভিতরে। হ্যাঁ,
খাও খাও জল খাও।
পয়সা দে, ক টাকা?
হ্যাঁ, এক লয় যেটা।
এক লিটার কুড়ি টাকা।
হ্যাঁ রে, এক লিটার। এত সব হ্যাঁ মনে পয়সা এইখান থেকে
এই ট্রেন গাড়িটা দেখো গাইস কতটা বড়
বুয়া করবে বল, অনলি পয়সা।
কি লাগছে বর্ধমান জায়গাটা হচ্ছে সেরা। ওয়াও, দেখতেই পাচ্ছ যেটাই যাই সেখানেই মজা। হ্যাঁ এই দেখো বে, এটা বর্ধমান বে, একটু তো মানিজ্য তো রাগ এসেছি বলে মোড়া। বর্ধমান তো বাড়ি। তো গাইস দেখতে পাচ্ছ যেখানে যাই সেখানে একদম ঘরের মতন কারবার, কিছু করার নাই। এটিএম এ তোরা ক টাকা আছে? এক হাজার করে হবে তা চলতো না। একটা কিন
না অত অত নাই, হাজার পঞ্চাশ।
ভিডিও বাইরে মোবাইল ছুটে কেন পালিয়ে গেল।
একটা কিডনি যদি বিক্রি হয় তো ভালো তো। একটা একটা কিডনি বিক্রি হয়ে যাবে, কিডনি। তো ভাই যে জন্য এসেছিলাম, আমি বলেছিলাম যে ঘুরতে যাবো, কিন্তু ঘুরতে নয়, আশা করি টিকিট কাটতে এসেছিলাম, তোমাদের প্রথম বলা হয়নি
ছেলেটার মুখটা শুকিয়ে গেছে টিকিট কাটার পরে।
বাইরে যাওয়ার টিকিট গাইস। তো টিকিটের কত তারিখ আছে?
টিকিটটা ও মাসে পাঁচ তারিখ, এগারো পাঁচ।
তো মাসে পাঁচ তারিখে তো বাইরে চলে যাচ্ছি চেন্নাই।
মুখটা শুকিয়ে গেছে।
ঠিক আছে, তোমাদের প্রথমে বলতে পারিনি, ঠিক আছে, তো এখন বললাম কি করবো,
তো আমাদের আমাদের এই ছেলেটা ব্লগ করলো না।
আমি পিছুড়ে যাবো।
হ্যাঁ, আমাদের পিচকুড়ি দুটো দুটো পিচকুড়ি।
তো টিকিট কাটা হয়ে গেলো, চলো ফাইনালি এবার বাড়ি যেতে হবে। চলো টিকিট কাটে গেছিলো।
চল চল
সো গাইস টেন লেট, কিছু বলতে চাও?
এখন নিচেতে টাকা পাবো, এখন নিচে টাকা
নিচে তাকিয়ে দেখা যাবে না, চোখে ধাঁধা লেগে যাচ্ছে। তো গাইস টেন লেট টেন late, কখন বাড়ি যাবো?
কেমন লাগছে না?
দুটো চল্লিশে। ঠিক আছে, তো তুই হয়তো নিবি না বালে, আমি বললাম বলে এতক্ষণ ছিলাম না, বলিস গান মারি।
চ তুই
না, একটা চল্লিশের ট্রেন ছিল, আমি আর আসবো তো সেই তখন থেকে বলতে বলতে আসছিলাম।
ধরে বেঁধে নিয়ে যাবো, দেখবি বেশি ইয়ে করিস না, ধরে বেঁধে নিয়ে যাবো।
ইয়ে মানে কি গাইস? ইয়ে মানে কি কমেন্টে জানাবো। ইয়ে মানে তো ঘরে গেলে ভালো ভালো খাবার খাওয়াতে যাবো।
চ
কি খাবি বল, কি খাবি বল?
চ
এই মানে এত রোদে খাবে এরাই ভাই।
ওই কি হবে
হসপিটাল গেছিলি?
তো গাইস তোমার বিড়ি খাচ্ছে দেখতেই পাচ্ছ, আমরা বিড়ি ফিড়ি খাই না।
হসপিটাল আবার হবে না, দুটো হসপিটাল
বিড়ি খাই আমি?
না বিড়ি কি আমি জানি না।
এই লুকাচ্ছে, হাতে লুকাচ্ছে, এই দেখো ডিসলাইট বিড়ি।
আবার বে একটা ব্লগ আমার করেছে,
দে আমার দিকে ঘুরা।
এটা কেটে দিস, কেটে দিস.
আমার বন্ধুর সাথে আজকে অনেকদিন বাদ দেখালো, মানে মিনিমাম আজকে দু তিন মাস বাদ দেখালো, সেই ভিডিও করতে গিয়ে সেই দেখা হয়েছিল, এই প্রথম আবার দেখালো। মানে বর্ধমানে, এটা আমাদের বর্ধমানে বর্ধমান, আর পেছনে জিপিটা আমার দেখতে পাচ্ছ।
আর পেছনে জিসিবিটা, আর পেছনে জিসিবিটা নিলে নাকি?
হ্যাঁ বে, তোর চোদ্দ গোষ্ঠী লাগে, চোদ্দ গোষ্ঠী লাগে, চোদ্দ গোষ্ঠী লাগে। বলছি তো আমার
দেখি আমার গাল ফাল ভেঙে দেবো একটা ব্লগ
মামনি খেপা তো মারা।
আর আমার এই মামুটার এই মামুটার বিয়ে দুদিন বাদে সব ভোজ খেতে চলে আসবে, সব ভোজ খেতে চলে আসবে।
সবাই খেমা গাইস। এই মামার এই যে যে ছেলেটা দেখছে বিয়ে ভোজ ছেলে মেয়ে খুঁজছে ওর।
না বিয়ে ঠিক হয়ে গেছে বকি না,
ঠিক হয়ে যায়, আমার বিয়ে হয়নি মানে।
না তোর বিয়ে হয় না, আবার নতুন করে হবে, ধুমধাম করে।
তোর আবার হবে, আবার নতুন করে দেবো আর একটা, আর একটা দেবো।
সো ফাইনালি গাইস ওদেরকে ট্রেনে চাপিয়ে দিলাম, ওরা বাড়ি চলে গেলো। তো আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিলো, আমাদের ট্রেনটাও লেট আছে, তো সেই জন্য কিছু এখানে এলাম একদম বাজারে, কিছু খাবো, তো বাড়ি যাবো। তো গাইস আমার ফোনে মানে একদম চার্জ শেষ, তো ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারবো না, এখানে ব্লগটা শেষ করছি। তো সবাই ভালো থাকো and love you all.